live এ জয়েন হয়ে যান, একটু বলে দেবেন। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বর্ডার, বর্ডার আমি পার হয়ে গেছি। আপনারা কোথায় থেকে live টা দেখতেছেন একটু বলে দেবেন। আমাদের দেখতে পাচ্ছেন দুই দিনে বৃষ্টি দিয়ে বা চিরাং জেলা আই নদী, আই নদীর বানপানির দৃশ্য দেখতে পাচ্ছেন। মানে দুই দিনে বৃষ্টি পড়ি আমাদের দুই নং উদালগুড়িতে আই নদী বানপানির দৃশ্য দেখে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরা দিচ্ছি। আপনি কোথায় থেকে লাইভটা জয়েন হয়েছেন একটু বলে দেবেন। আপনাদের বাসা কোথায় একটু বলবেন। সরাসরি live আসার জন্য চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন আই নদীর, আর এই যে আমি বৃষ্টি পড়তাছি। সবাই live এ জয়েন হয়ে যান। আর যারা নতুন আছেন আমার বাড়িতে একটু ঘুরে আসবেন, বেশি বেশি দাওয়াত রইল, বা বৃষ্টির দিনে বেশি দাওয়াত রইল। দেখতে পাচ্ছেন ছোট্ট, যারা live এ জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করে দেন। এই যে দেখতে পাচ্ছেন আই নদীর বানপানির দৃশ্য, গোড়াখানির সমস্যা দেখতে পাচ্ছেন। মানে দুই দিনে বৃষ্টি দেয় আল্লাহ রহমত, রহমতের বৃষ্টি দেয় দেখতে পাচ্ছেন। কি না করে, কি না করতে পারে, সব কিছু আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন। এখন পানির পানি আর পানি দেখতে পাচ্ছেন। সবাই live টা শেয়ার করে দেবেন। আর যারা live টা বা বাংলাদেশের থেকে দেখতেছেন একটু বলে দিবেন আপনাদের পানি ওখানে কীরকম হচ্ছে একটু বলে দেবেন। আমাদের এখানে যেহেতু আই নদী, আই নদীর বান, যদি আই নদী কয় একটু দেখতে পাচ্ছেন, মানে লুট পানির ফেলাট হয়ে গেছে দেখতে পাচ্ছেন, মানে পানি উচ্চিব ধরেছে আমাদের এখানে। মানে দুদিনে বৃষ্টিতে দেখতে পাচ্ছেন বানপানি, আর রোদ দিলেও মানুষের সহ্য বা করতে পারে না, বা বৃষ্টি লাগে। এখান দেখেন বৃষ্টিতে পানি ভরপুর হয়ে গেছে। যারা live টা দেখতেছেন একটু বলে দেবেন আপনাদের বাসা কোথায় একটু বলবেন।
নূর ভাই হাই লাগছে। ভাই আপনি কোথায় থেকে লাইভটা যুক্ত হয়েছেন একটু বলে দিবেন। লাইভটা ঠিকঠাক আছে কি একটু জানাই দিবেন। যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ সবাই জয়েন হয়ে যান। কিছু কথা বলার জন্য লাইভে আসলাম। আপনাদের ভালোবাসা বহুত বহুত বা শুক্রিয়া। আনিসুর আনিসুর রহমান হাই লাগছে। ভাই যারা আমার লাইভে কমেন্ট করতেছেন অশেষ অশেষ ধন্যবাদ। বা আমার পক্ষ থেকে সবাইকে যেন আরও লাইভে বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। আপনাদের ভালোবাসা পেয়ে সবাই মানে সবাই আমার এখানে ভালোবাসা বা প্রাণপ্রিয় ভাইয়েরা বা দেশ এবং বিদেশ থেকে যারা দেখতেছেন সবার প্রতি ভালোবাসা পেয়ে আজকে আমি বহু দূর এগিয়ে যেতে পারছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। নূর ইসলাম সে সে সিলেট ভাই অশেষ ধন্যবাদ। নূর ইসলাম বলছে সিলেট ভাই অশেষ ধন্যবাদ আপনাকে। কি বলবো ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন একটু বলবেন, একটু বললে আমাদের ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন মানে দুদিনের বৃষ্টিতে বানপানির চিরাং জেলা দুই নং উদালগুড়ি আই নদীর বানপানির দৃশ্য দেখতে পাচ্ছেন। আপনারা যারা লাইভটা দেখতেছেন একটু বলে দেবেন আপনি কোথায় থেকে দেখতেছেন। মাশাআল্লাহ নতুন লাইভে যুক্ত হয়েছেন। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। আপনাদের আপনাদের ওখানে বৃষ্টি কীরকম হচ্ছে একটু বলে দিবেন। আমাদের এখানে দিনে রাতি বরখুন হচ্ছে। অশেষ ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন আর আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন নদীর কাছাড়তে গেতাছি মানে আপনাদের লাইভে লাইভ লাইভ তোলার জন্য সবাই লাইভ লাইভে জয়েন হয়ে যাবেন। যারা নতুন আছেন আমার বাড়িতে একটু ঘুরে আসবেন ইনশাল্লাহ। আপনারও লাইভের শেষে আপনাদের বাড়িতে যাওয়ার চেষ্টা করব। বা আপনার কমেন্টগুলো খুব সুন্দর হচ্ছে, সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন মানে আল্লাহ রহমত, আল্লাহ কি না করতে পারে, সব কিছু আল্লাহ যা করেন মানে সবার জন্য ভালো জন্য করেন। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মাছ মারবো, মাছ মার এই যে দেখেন ঝিটকি জাল, বা আপনাদের এখানে কি জাল বলে একটু বলে দিবে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, কিছু কথা বলার জন্য লাইভে আসলাম সরাসরি। বহুদিন ধরে আপনাদের মাঝে বা নদী দেখা মানে আমাদের এখানে বা বিভিন্ন ধরনের নদী আছে, আই নদী আছে, মানাস আছে, তারপরে বেকি।
বেকি নদী আছে, তারপরে বিভিন্ন জায়গা বিভিন্ন নদী, তারপরে চাম্পা নদী আছে। আপনাদের সেখানে নদীর নাম একটু বলে দিবেন, আপনাদের সেখানে কি কি নদী আছে একটু বলে দিবেন। আমাদের এখানে এটা দেখতে পাচ্ছেন, এই মাত্র live এ দেখতেছেন, মানে স্ক্রিনের ছবিতে দেখতেছেন, এটা হচ্ছে আই নদীর বানপানির দৃশ্য। খুব খুব পরিস্থিতি খুব খারাপ। এই সবাই একটু live টা শেয়ার রাখবেন। মার্শাল্লাহ এগারো জন live টা দেখতেছেন, যদি দেখতেছেন অশেষ ধন্যবাদ। যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন, আপনাদের আপনাদের সেখানে বৃষ্টি হচ্ছে কি না একটু বলবেন। আমি দেখতে পাচ্ছেন এই যে ছাতি ছাতি নিয়ে বা আমার এখানে পড়ছে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে যদি বৃষ্টি হয় একটু বলে দেবেন। দেখতে পাচ্ছেন, সবাই একটু live টা শেয়ার করবেন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সবাই একটু live জয়েন যান, আপনাদের ভালোবাসা বসে বসে দেখতেছেন, তাদের ভালোবাসা পেয়ে আজকে আমি live চালু করছি। বা অশেষ ধন্যবাদ। আমি রাত্রে live করলে মানুষের সংখ্যা কম, তার কারণে এখানে যারা live টি দেখতেছেন একটু বলবেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন একজন উঠেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে বৃষ্টিটা আছে, হ্যাঁ, এটা কিসের পানি?
হ্যাঁ, এটা এটা বানপানি।
হ্যাঁ, বানপানি, বানপানি বানপানি।
হ্যাঁ, ভুটানের পানি। হ্যাঁ হ্যাঁ, কালীপড়া হয়েছে।
কেদিন হয় বৃষ্টি হয়েছে? কালীপাড়ায় দেখতে পাচ্ছেন, খুব খুশি।
হ্যাঁ।
আমার বাড়িতে একটু ঘুরে আসবেন সবাই, ল্যাপটপ শেয়ার শেয়ার করবেন এবং বেশি বেশি যারা এখন পর্যন্ত যারা live টি দেখেন নাই, জয়েন হন নাই, প্লিজ সবাই একটু live এ জয়েন হয়ে যান। বা নুর ইসলাম ভাই আপনি কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন। আর আনিসুর রহমান ভাই আপনার বাসা কোথায় একটু বলে দিবেন, বলে দিলে আমার একটু সবাই মানে পরিচয় করে দিবে।
যারা যারা live টি দেখতেছেন এবং সবার প্রতি অনেক ধন্যবাদ। সবাই একটু live টি শেয়ার করবেন। ঘুরতে যাবেন, সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন, আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জিসিবি। মহিন আমার ময়না পাখি। সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন, আপনি কোথায় থেকে live টি দেখতেছেন সবাই একটু বলবেন। দেখতে পাচ্ছেন চাষ করতেছেন।
কেউ ওই ফেলতে গেছিল একটা ওই ফেলতে বৃষ্টি।
ये वाला हो जाएगा, उसके बाद फिर कटिंग हो कटिंग होकर फिर उसके अंदर जाएगा।
হ্যাঁ, আপনি কোথায় থেকে live টা দেখতেছেন একটু বলে দেবেন, আপনার বাসা কোথায় একটু বলবেন। দেখতে পাচ্ছেন আমি এই যে বা আমি কি কারণে এত দূরে আসলাম। দেখতে পাচ্ছেন এই যে মেঘ, চতুর্দিকে খালি মেঘ, বৃষ্টির আবহাওয়া খুব খারাপ। আমাদের এখানে ইন্ডিয়াতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হয় হইতাছে। আপনাদের সেখানে কি বৃষ্টি হচ্ছে কি একটু বলে দেবেন। যারা যারা আমার live টি দেখতেছেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন, আপনাদের কমেন্টগুলা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমিও আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। সবাই একটু চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি, বৃষ্টির কারণে মানে এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে মেঘ আর মেঘ আর বৃষ্টি। মতি এই যে দেখতে পাচ্ছেন গরু, ওই যে আমাদের এখানে এটা গরু, গরুগুলো আসলাম। গরু মানে আপনি গরু নড়াতে লাগে।
সবাই একটু live এ জয়েন হয়ে যান পরবর্তী কিছু কথা বলার জন্য। হ্যাঁ না পাবো না, মেলা ভাই আছে না, সবাই একটু কমেন্ট করেন ইনশাল্লাহ, মানে চেষ্টা করবেন। আপনি কোথায় দিকে লাইভটা যুক্ত হয়েছেন? এই যে দেখতে পাচ্ছেন জিসিবি, জিসিবি যে দেখতে পাচ্ছেন এখানে গেছিলাম, যাওয়ার পরে যারা লাইভটি দেখ সম্পূর্ণ লাইভের চেষ্টা করবেন। গজল বলবো, যারা গজল জানেন একটু বলে দেবেন, আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন একটু বলবেন, বললে কি আমাদের একটু ভালো হয়। মানে আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি, আপনাদের সেখানে কি বৃষ্টি হচ্ছে কি একটু বলবেন। আপন মানুষ